তুমি তোমার জন্য। স্মৃতি রানী রত্না। আমি কেমন আছি? দিন শেষে নিজের কাছেই নিজেকে প্রশ্ন করতে হবে। শুধু নিজের জন্য নয়, প্রয়োজনে নিজেকে ভালো রাখতে হবে। আর এই ভালো রাখার দায়িত্বটা অন্য কারো নয়, এটা একমাত্রই তোমার। তোমার কষ্টে সবাই আফসোস করবে, তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু কষ্টটা কেউ ভাগ করে নেবে না। সবাই বলবে ভালো থেকো, কিন্তু ভালো রাখার দায়িত্বটা কেউ নেবে না। তাই নিজেকে ভালো রাখতে নিজেকে সময় দিতে হবে। আমি জানি সময় অনেক মূল্যবান, তবে জীবনের থেকে নয়। যেখানে জীবনই থাকবে না, সেখানে সময় অতি তুচ্ছ বস্তু। পাছে লোকে অনেক কিছু বলবে, সবটা শুনতে নেই, শুনলেও গুরুত্ব দিতে নেই, কারণ বাস্তবতা বড়ই কঠিন। তুমি কখনো সে পরিস্থিতিতে না পড়লে হয়তো অনুভব করতে পারবে না। আসলে কি, তোমার দুঃখের কথা শুনবার জন্য সবাই আগ্রহ দেখাবে, তোমার অতি আপনজন হয়ে উঠবে। কিন্তু যখন তোমার বাস্তবতা জানা হয়ে যাবে, তখন সেই অতি আপন মানুষটি তোমার থেকে ছিটকে দূরে সরে যাবে। প্রয়োজনে সময়ের সাথে তাল মিলিয়ে, সমাজের সাথে তাল মিলিয়ে তোমাকে আঘাত দিতে এতটুকু দ্বিধাবোধ করবে না। তো কাকে আপন ভাবছো? নিজেকে ভালো রাখার জন্য কার হাতে দায়িত্ব তুলে দিচ্ছ? কাকে মনের কথাগুলো অকপটে বলে হালকা হতে চাইছ? সত্যিকার অর্থে তুমি ভুল করছো, কারণ এই পৃথিবীতে কেউ কারো আপন নয়।
এই যে এত কষ্ট করছো, নিজে উপার্জন করে অন্যের মুখে হাসি ফোটাতে চাইছ, নিজে না খেয়ে অন্যের খাওয়াতে তৃপ্তির ঢেকুর তুলছ, নিজে ভালো ড্রেস না পরে অন্যের সৌন্দর্যে বিমোহিত হচ্ছ, নিজের অসুস্থতাকে তুচ্ছ ভেবে অন্যের জন্য ছুটে বেড়াচ্ছ, অন্যের কষ্টে সমব্যথী হয়ে নিজের অস্তিত্ব আত্মসম্মান বিসর্জন দিয়ে তার অধিকার আদায় করে দিয়েছ। এই সবই আসলে আবেগ আর মোহ। বাস্তবতা সব সময়ই এর উল্টো। কারণ যাকে ভালো ড্রেস পরিয়ে নিজে ছেঁড়া কাপড় পরছ, একদিন সেই বলবে তার সাথে তোমাকে মানায় না। যার অসুস্থতায় তুমি হন্তদন্ত হয়ে ছুটে গিয়েছ, সেই একসময় কাজের দোহাই দিয়ে তোমাকে এড়িয়ে যাবে। যাদের খাওয়ানোর জন্য নিজে না খেয়ে থেকে বুকে ক্ষত করে ফেলেছ, সেই প্রিয় মানুষটা একদিন বলবে, অভিনয় করে করে না খেয়ে অসুখ বাঁধিয়েছ, কে বলেছিল না খেয়ে থাকতে? যত সব আদিক্ষেতা। যার কষ্টের কথা চিন্তা করে নিজের স্বার্থ ত্যাগ করেছ, সেই একদিন তোমায় স্বার্থপর বলবে। তুমি না হলে যার কাজটা কখনোই সম্ভব ছিল না, সে নির্দ্বিধায় হাসি মুখে বলে দিবে, তোমাকে কে করতে বলেছে? তুমি না থাকলে আমি নিজেই ঠিকঠাক করে নিতে পারতাম। নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করে কষ্টে অর্জিত ধন অকাতরে যাদের জন্য বিলাচ্ছ, না চাইতে যাদের মনের কথা বুঝে নিয়ে চাহিদা পূরণ করছো, একদিন তাদের কাছেই তুমি হাত পেতে শূন্য হাতে চোখের জল মুছে ফিরে আসবে। আসলে এটা কারো দোষ নয়। স্বার্থের পৃথিবীতে আমরা সবাই স্বার্থপর।
তুমিও স্বার্থপর হয়ে দেখো, দিব্যি ভালো থাকবে। কারণ এই ক্ষণিকের পৃথিবীতে কেউ কারো নয়। জীবনটা তোমার, দায়িত্বটাও তোমার। এরকম শত সহস্র উদাহরণ চোখের সামনে দেখা যায়। তাই বলি কি, নিজেকে প্রয়োজন মনে করো। নিজের চাওয়া পাওয়া, ভালো থাকা, আবেগ অনুভূতি, সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি কেয়ার করো। আর সেটা একমাত্র তুমিই পারো, কারণ তুমিই তোমার জন্য একমাত্র ভরসা, বাকি সব আকাঙ্ক্ষা মাত্র, যা পূর্ণ হতেও পারে, নাও হতে পারে। তাই নিজেকে ভালো রাখা শিখতে হবে। ধন্যবাদ সবাইকে।